ভাঙড়ে যে মারছে-মরছে এবং জেলে যাচ্ছে সবাই মুসলিম, তাদের এই ঘটনার জন্য BJP দায়ী নয়। ভাঙড়ের তৃণমূল নেতা জানে শেষ হওয়ার ঘটনায় বিস্ফোরক মন্তব্য করলেন Dilip Ghosh. ভাঙড়ের তৃণমূল নেতা শেষ হয়ে যাওয়া প্রসঙ্গে ঠিক কি বলেছেন তিনি শুনুন।
এই যে নেতারা মুসলমানদের, যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন, মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট। টিএমসি, সিপিএম, কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসেছেন। আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড়, তার জন্য তোহা সিদ্দিকীও দায়ী আর বাকি নেতাও দায়ী। আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত, নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন, উত্তরপুরুষ মনে করেন সেইভাবে, কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা, এত অশিক্ষিত কেন? কেন মুসলমানের ভ্যানওয়ালা ছেলেকে ভ্যানওয়ালা হতে হবে, ফলওয়ালা ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন? তার ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, লয়ার হবে না কেন? আজকে তোহা সিদ্দিকীকে প্রশ্ন করুন, কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পীরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন? আর আজকে কালকেও হয়েছে, আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে, মরছে, কে বোম মারছে আর কে মরছে, কে জেলে যাচ্ছে, সব মুসলমান। তার জন্য BJP দায়ী নেই কমপক্ষে।
বৃহস্পতিবার রাত 10টা নাগাদ দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের খালপাড়ে গুলিতে ঝাঁঝরা হয়ে নিহত হন চালতাবেড়িয়া অঞ্চলের অঞ্চল সভাপতি রজ্জাক খাঁ। ক্যানিং পূর্বের বিধায়ক তথা তৃণমূলের দাপুটে নেতা শওকত মোল্লার ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন এই রাজ্জাক খাঁ। ভাঙড় বাজার থেকে মরিচায় বাড়িতে যাওয়ার পথে ভাঙড় খালপাড়ে সিরাজতলায় আততায়ীরা রাজ্জাককে তাক করে পরপর গুলি চালায়। এরপর হাঁসুয়া দিয়ে কোপ দিতেই মাটিতে লুটিয়ে পড়েন তৃণমূল নেতা, আর তারপরে মাটি লাল হয়ে ভেসে যায়। এরপরে তৃণমূল নেতার দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা ছুটে আসে। তারপরে থানায় ফোন করে খবর দেওয়া হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে কাশীপুর থানার পুলিশ। পরে বিধায়ক saokat molla সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব ঘটনাস্থলে আসে। তিনি শওকত ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। এই ঘটনার পর শুরু হয় রাজনৈতিক চাপানোতর। অভিযোগ ওঠে দুষ্কৃতীরাই হয়তো এই ঘটনা ঘটিয়েছে। এবার সেই প্রসঙ্গে একেবারে পাল্টা তুলোধনা করলেন BJP নেতা Dilip Ghosh. কি বলছেন শুনুন।
এই যে নেতারা মুসলমানদের, যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন, মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট। টিএমসি, সিপিএম, কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসেছেন। আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড়, তার জন্য তোহা সিদ্দিকীও দায়ী আর বাকি নেতাও দায়ী। আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত, নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন, উত্তরপুরুষ মনে করেন সেইভাবে, কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা, এত অশিক্ষিত কেন? কেন মুসলমানের ভ্যানওয়ালা ছেলেকে ভ্যানওয়ালা হতে হবে, ফলওয়ালা ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন? তার ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, লয়ার হবে না কেন? আজকে তোহা সিদ্দিকীকে প্রশ্ন করুন, কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পীরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন? আর আজকে কালকেও হয়েছে, আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে, মরছে, কে বোম মারছে আর কে মরছে, কে জেলে যাচ্ছে, সব মুসলমান। তার জন্য বিজেপি দায়ী নেই কমপক্ষে।
সেই সঙ্গে মুসলিমদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিভাবে ব্যবহার করেন সেই বিষয়েও কটাক্ষ করতে ছাড়েননি Dilip Ghosh. চলুন শুনে নিই কি বলেছেন তিনি।
সিদ্দিকী কার ভয় দেখিয়েছে? উনিও তো মুসলিমদের ভোটে নিয়েছেন, কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে, মারাচ্ছে। কেউ মরে চলে গেল নিচে, কেউ চলে গেল জেলে। লাভটা কার হচ্ছে? মুসলমানরা এখানে দাওয়ার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে। আমরা তো বারবার এটাই বলেছি, মোদি কমপক্ষে এটা করেননি, তিনি সবকা সাথ সবকা বিকাশ করেছেন। মোদিজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইপেন্ড পাঠান, সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে মমতা ব্যানার্জি ভোট নেন।
এরপর তিনি বলেন, বাংলার লোকদের বাংলার পুলিশের উপরে বিশ্বাস নেই, পুলিশকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে, তাদের কাজ করতে দেওয়া হচ্ছে না। কি বলেছেন Dilip Ghosh শুনুন।
সংগঠন আমি দেখি না, সংগঠনের ব্যাপারে ওনারা জিজ্ঞেস করেছেন, আমি জানিয়েছি।
2019 সালে 8ই জুন যে ভাঙ্গিপাড়ায় যে তিনজন বিজেপি কর্মী খুন হয়েছিল, পাশাপাশি একজন তৃণমূল কর্মীও খুন হয়েছিল। তৃণমূল কর্মী এবার বলছে যে পুলিশের ওপর আর বিশ্বাস নেই, সিবিআই এর দ্বারস্থ হচ্ছে।
তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম, তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোক। বাংলার পুলিশের উপর যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে আরজিকর আন্দোলন আবার শুরু হতো না। বা টিএমসির নেতারা যখন আক্রান্ত হচ্ছেন, গুন্ডাদের দ্বারা মারা যাচ্ছেন, তার পরিবারও সিবিআই চাইতো না। তো সিবিআই যে ঠিক ছিল, কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে। পুলিশরা অযোগ্য এটা আমি বলবো না, অনেক ভালো পুলিশ অফিসার আছেন, পুলিশ কর্মচারীরাও চেষ্টা করছেন, কিন্তু তাদেরকে
ভাঙড়ে যে মারছে-মরছে এবং জেলে যাচ্ছে সবাই মুসলিম, তাদের এই ঘটনার জন্য বিজেপি দায়ী নয়। ভাঙড়ের তৃণমূল নেতা জানে শেষ হওয়ার ঘটনায় বিস্ফোরক মন্তব্য করলেন Dilip Ghosh. পাশাপাশি তিনি বলছেন একাধিক মন্তব্য কোণঠাসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বৃহস্পতিবার রাত 10টা নাগাদ দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের খালপাড়ে গুলিতে ঝাঁঝরা হয়ে নিহত হন চালতাবেড়িয়া অঞ্চলের অঞ্চল সভাপতি রজ্জাক খাঁ। ক্যানিং পূর্বে বিধায়ক তথা তৃণমূলের দাপুটে নেতা শওকত মোল্লার ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন এই রাজ্জাক খাঁ। ভাঙড় বাজার থেকে মরিচায় বাড়িতে যাওয়ার পথে ভাঙড় খালপাড়ে সিরাজতলায় আততায়ীরা রাজ্জাককে তাক করে পরপর গুলি চালায়। এরপর হাঁসুয়া দিয়ে কোপ দিতে মাটিতে লুটিয়ে পড়েন তৃণমূল নেতা, আর তারপরেই মাটি লাল হয়ে ভেসে যায়। এরপরে তৃণমূল নেতার দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা ছুটে আসে। তারপরেই থানায় ফোন করে খবর দেওয়া হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে কাশীপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে। পরে বিধায়ক saokat molla সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব ঘটনাস্থলে আসে। তিনি শওকত ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। এই ঘটনার পর শুরু হয় রাজনৈতিক চাপানোতর। অভিযোগ ওঠে দুষ্কৃতীরাই হয়তো এই ঘটনা ঘটেছে। এবার সেই প্রসঙ্গে একেবারে পাল্টা তুলোধনা করলেন বিজেপি নেতা Dilip Ghosh. তিনি ঠিক কি কি বলেছেন শুনুন।
এই যে নেতারা মুসলমানদের, যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন, মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট। টিএমসি, সিপিএম, কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসেছেন। আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড়, তার জন্য তোহা সিদ্দিকীও দায়ী আর বাকি নেতাও দায়ী। আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত, নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন, উত্তরপুরুষ মনে করেন সেইভাবে, কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা, এত অশিক্ষিত কেন? কেন মুসলমানের ভ্যানওয়ালা ছেলেকে ভ্যানওয়ালা হতে হবে, ফলওয়ালা ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন? তার ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, লয়ার হবে না কেন? আজকে তোহা সিদ্দিকীকে প্রশ্ন করুন, কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পীরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন? আর আজকে কালকেও হয়েছে, আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে, মরছে, কে বোম মারছে আর কে মরছে, কে জেলে যাচ্ছে, সব মুসলমান। তার জন্য বিজেপি দায়ী নেই কমপক্ষে। তোহা সিদ্দিকী কার ভয় দেখিয়েছে? উনিও তো মুসলিমদের ভোটে নিয়েছেন, কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে, মারাচ্ছে, কেউ মরে চলে গেল নিচে, কেউ চলে গেল জেলে। সংগঠন আমি দেখি না, সংগঠনের ব্যাপারে ওনারা জিজ্ঞেস করেছেন, আমি জানিয়েছি।
2019 সালে 8ই জুন যে ভাঙ্গিপাড়ায় যে তিনজন বিজেপি কর্মী খুন হয়েছিল, পাশাপাশি একজন তৃণমূল কর্মীও খুন হয়েছিল। তৃণমূল কর্মী এবার বলছে যে পুলিশের ওপর আর বিশ্বাস নেই, সিবিআই এর দ্বারস্থ হচ্ছে।
তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম, তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোক। বাংলার পুলিশের উপর যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে আরজিকর আন্দোলন আবার শুরু হতো না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।